ছি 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 রে ননি ছি, আরে দনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না। কি রে, রাস্তার ভিতরে সিম পুরা রইছে, দেহি তো আশেপাশে তো কেউ নাই, উড়াই এলাই সিমটা। আরে সিমটা তো ভালোই মনে হইতাছে, যাই উড়ায়া ফোনে লাগাই দেখি দি চলে কিনা। একটা কাজ করি, সিমটা উড়ায়া ফোনের ভিতরে লাগাই দেখি রানিং আছে কিনা, কাজ করে কিনা। মানুষের সিমটা তো বিকাশ নগদ রকেট খোলা থাকে, দেখি এই রকেট মকেট খোলা আছে কিনা, বিকাশ মিকাশ। যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে টাকাগুলো উড়ায়া সিমটা হালাই দিমু। দেহি তো একটা নাম্বার উড়ায়া আগে চেক করে দেহি ফোনে টাকা আছে কিনা। কি রে, রিং হইতাছে? হ্যাঁ ফোনে টাকা আছে, কল ঢুকছে। ওই যে আমার বন্ধুরা বয়া রইছে, অগরে নাম্বারে কল দিয়া একটা ফাপড় দেই, একটু সাইডে যায় সারাত্রে ফোন দিই।
কি রে, কে এটা কল দিল এই ভরদুপুর বেলায়? কই বেটা, এটা তো আননোন নাম্বারের কল, নাম্বার তো চিনি না, বুঝতাছি না কেডা। হ্যালো
এই বেটা সারাত, তুই গতকালকে একটা মোবাইল পাইছস, তুই মোবাইলটা কার জানস? তুই চালো চালো থানায় ডায়া কর।
ভাই, আপনি এটি কি কইতাছেন ভাই? আমি কোনো মোবাইল টোবাইল পাই নাই, আর কোন থানায় দেখা করুম? আপনার মনে হয় ভুল হইতাছে ভাই, আমি না।
অত কথা বুঝি না, তুই থানায় আয়। হ দিছি ফাপড়, এখন রাসেলটা একটা কল দিই।
কিরে কে
আরে কে জানি ফোন দিয়ে আজে বাজে কথা কইতাছে বেটা, আমি তো ভয়ই পেয়ে গেছি।
তোরে ফোন দিছে? তুই চিনোস না কেডা ফোন দিছে? কিরে আমারও তো কল দিল, কেডা কল দিল এটা?
ওই বেটা খারাপ তো দেহি, আমার যে নাম্বারে কল দিছে এটা ওইটা নি। ওই বেটা এটাই তুইটা।
আচ্ছা খারাপ, ফোনটা রিসিভ করে দিই। হ্যালো,
কিরে রাসেল, তুই আমার বোনের লগে রিলেশন করস, আবার আমার বোনের ডিস্টার্ব করস। রাখ, তোর বাসায় পুলিশ পাঠাইতাছি।
কি কোন ভাই? ভাই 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 আমি না ভাই, আপনি মনে হয় ভুল করতেছেন ভাই। ভাই আপনি একটু ভালো করে দেন, আপনি মনে হয় ভুল নাম্বারে ফোন দিয়েছেন ভাই, একটু ভালো করে দেখেন।
যে ফাপড় দিছি ওরা পুরো ডরায় গেছে গা। যাই হোক একটু কাছে যা আর একটু ভয় দেখাই গা।
ওই বেটা যে ঠেট দিছে বেটা, আমি তো পুরো ভয় পেয়ে গেছি, আমি তো টেনশনে, কেডা ফোন দিল এরকম কইরা? এটা তো আমার পার্সোনাল নাম্বার, আর এই নাম্বার তো কারো কাছে নাই, কিন্তু আমার এই নাম্বারে ফোন হইলো কেমনে বুঝতেছি না।
কি রে, তোকে চোখে মুখে এত টেনশন কেলে গা, কি হয়েছে তোকে?
কিছু না, তুই কইতে আইলি?
তগরে কি কেউ ফোন দিছিল?
হ, একটা নাম্বারে ফোন দিছিল, টেনশনে আছি।
ফোন দিয়া বেটা আজে বাজে কথা কইতাছে, বুঝছস?
আচ্ছা আঙ্গরে যে ফোন দেয়া ফাপড় মারলো তুই জানলি কেমনে? তুই কি এই সিম লইছস নতুন সিম?
আরে বেটা, আরে বন্ধু, নতুন একটা সিম উড়াইছি তো, এটার লেগে তোকে লাগে একটু মজা লইলাম। তোরা তো আমার ফাপড় ধরতেই পারলি না।
দূর ও বেটা, সিম কি উড়াইছস নাকি কোনো জায়গায় পাইছস সিম বেটা? যে ঠেট দিছস আমার কলিজায় পানি নাই।
ফাও ফাইজলামি করার জায়গা পাস না তুই, আমগরে ছাড়া আর কাউরে পাইলি না কল দেওয়ার, এমনি আতঙ্কের ভিতরে আছি।
এই ফাইজলামি ফুজলামি বাদ দে বুঝছস। আর হন, সিম যদি পায়া থাকস অহনো সময় আছে ফালাই দে।
ওই বেটা, আমি সিম পাই নাই বেটা, সিম কিনছি বেটা।
সিম পাওয়া থাকলে ফালা দে, এমনি এডিলা শহরে ঝামেলা চলতাছে।
পাওয়া সিম ব্যবহার করে মানুষকে ঠেট দেয় অনেকে,
তোরা এত আতঙ্ক লইব, তোরা ডরাস কে এত?
আমরা তো আঙ্গুল লেগে ডরাই না বেটা, ডরাই তো তোর লিগা। সিমটা তো তুই পাইছিস, ক্ষতি তো তোর হইব।
আর নিজের ভেরিফাই করা সিম দিয়ে কি কেউ করে ঠেট দেয় এমন করে বেটা?
আচ্ছা ঠিক আছে, আয় চল তো করে চায়ের দোকানে লয়ে যাই, চা খাওয়ামো।
গতকালকে যে লোকটা কিডন্যাপ হয়েছে ওই লোকটার সিমের লোকেশন এখানেই দেখাচ্ছে, আশেপাশে কোথাও এখানে আছে। আমি একটু স্যারের ফোন দিয়া কনফার্ম হই যে ওই লোকেশনটা কই আছে। হ্যালো স্যার, কালকে যে ছিনতাই হয়েছে না, ওই সিমের লোকেশনটা মডেল টাউনে দেখাচ্ছে। তাহলে স্যার আমি অ্যাকশনে গেলাম।
পরে গ্রেপ্তার করে থানায় লই আইবা।
আচ্ছা ঠিক আছে স্যার। আরে বললো ওই নাম্বারে ফোন দিতে।
যার ফোনে ফোন বাজবো তারই গ্রেপ্তার করে নিয়ে যাইতে।
কি রে, এই নাম্বার থেকে ফোন দিল, কেডা ফোন দিল দেহি তো। খারা খারা ফোনটা রিসিভ করে লই। হ্যালো হ্যালো
এই যে এই যে পাওয়া গেছে, ছিনতাইকারী পাওয়া গেছে। ওই আকাশ, আরে হ্যান্ডকাপ লাগা।
স্যার, স্যার কি হয়েছে স্যার? আমার হ্যান্ডকাপ লাগাইতেছেন কে স্যার? আমি কি করছি স্যার? ও স্যার, স্যার ওই ভাই কিছু কতরা। ও স্যার, ও স্যার আমি কি করছি স্যার?
তুই এই সিম দিয়া মানুষের থ্রেট দিয়া পাঁচ লক্ষ টাকা দাবি করছিস, আর এই নাম্বারটা এখন তুই ইউজ করতে আছিস, আর তুই কিডন্যাপার, তোর এখন হাতে নাতে ধরলাম।
স্যার স্যার আমি না স্যার, আমি সিমটা রাস্তায় পারছি স্যার।
ওই বেটা ছাড়বো মানে এক চুপার মাইরা কান।
স্যার আমারে ছাইরা দেন স্যার, আমারে ছাইরা দেন। ও স্যার,
দেখছস, তোরে কইছিলাম না পাওয়া সিমইলা হালায়া দে।
ওই চুপ কর, আয় থানায় চল।
স্যার আমারে ছাইরা দেন স্যার, আমি ছিনতাইকারী না স্যার, আমি কোনো কিডন্যাপ করি নাই স্যার, ছাইরা দেন স্যার। ও স্যার।
মানুষের ফোনে হুমকি ধুমকি দিয়ে এরকম টাকা দাবি করো, ল চোদ্দ শিখের জেলে বললে বুঝবি মজাটা কি।
রাস্তাঘাটে কোনো কিছু পড়ে থাকলে সেটা আপনারা ভুলেও ধরবেন না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু, এটা আপনারা সবাই জানেন। আর ভিডিওটা এত পরিমাণে শেয়ার দেন যেন আপনার একটা শেয়ারে আরও মানুষ সতর্ক হতে পারে। ধন্যবাদ।